কিন্তু পরীক্ষার হলের ভিতরে আমার মালিক কিছু বলে না। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নমরুদ আগুনের ভিতরে পর্যন্ত ফালাইল, আমার মালিক পরীক্ষার হলের ভিতরে কিছু বলে নাই। সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ দিয়া দুনিয়ায় ওর বেহেশত পর্যন্ত তৈরি করলো, আমার মালিক ওর স্বাধীনতার ভিতরে কিছু বলে নাই। ফেরাউন মাওলার সঙ্গে চ্যালেঞ্জ কইরা দুনিয়ায় খোদাই পর্যন্ত দাবি করল, আমার মালিক ওকে পরীক্ষার হলের ভিতরে কিছু বলে নাই। এইভাবে যত জালেম, যত খুনি, যত আলেমদেরকে গালি দেয়, আহারে যত ধরনের অত্যাচার করে, মালিক কিন্তু তাকাইয়া তাকাইয়া দেখে, কিন্তু পরীক্ষার হলে আমার মালিক কিছু বলবেন না। যদি বলে তাইলে কিন্তু পরীক্ষার হল থাকে না। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমার মালিক পরীক্ষার হলে তোমাকে আমাকে পরীক্ষা করার জন্য দুনিয়ার ভিতরে স্বাধীনতা দান করলো, যা মনে কয় তা করবি। আমার মালিক কিন্তু কিছু পরীক্ষার হলে বলবেন না। আমার মালিক স্বাধীনতা দান কইরা আমার মালিক ঘোষণা করলেন, ওয়াহাদাইনাহুম নাজদাইন, পরীক্ষার হলের ভিতরে স্বাধীনতা দান কইরা তোদেরকে আমি দুইটা রাস্তা দেখাইয়া দিলাম, একটা রাস্তা বেহেশতের আর একটা রাস্তা জাহান্নামের। তোরা যদি বেহেশতের রাস্তায় চলতে চাও, আমি তোদেরকে সেই রাস্তায় চলার শক্তি আমি তোদেরকে দান করব। আর যদি স্বাধীনতার ভিতরে তুই জাহান্নামের রাস্তায় চলো, সেই রাস্তায় তোকে আমি স্বাধীনতা পরীক্ষার হলে তোকে আমি শক্তি দান করব। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হইয়া যায়। একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ কইরা পিছনের দিকে তাকাইয়া দেখো, মনে হয় যেন সব কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হইয়া গেল, দাঁতগুলা পইরা গেল, কোথায় আমার আম্মা গেল, কোথায় আমার আব্বা গেল, কোথায় আমার দাদা দাদি নানা আত্মীয় স্বজন গেল, কোথায় আমার পড়শিরা গেল। তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের মধ্যে যোগাযোগ করা যায়, কিন্তু তোমার আমার আম্মা, তোমার আমার আব্বা, তোমার আমার আত্মীয় স্বজন বাড়ির দরজায় অন্ধকার কবরে ঘুমায় রইল, আজ পর্যন্ত খবর দিতেও পারে না, নিতেও কিন্তু পারি না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মনে করছেন আমরা হুজুরেরা কিছু বুঝি না, বুঝা শূন্য কিন্তু দাঁড়িয়ে রাখছি, বুঝা শূন্য কিন্তু টুপি মাথায় রাখছি, বুঝা শূন্য কিন্তু লম্বা জামা গায়ে রাখছি, বুঝা শুই কিন্তু ফজরের সময় মুয়াজ্জিন যখন আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। শীতের ভিতরে অনেক সময় ল্যাপ কম্বল ফালাইয়া ওইটা ঠান্ডা পানিতে অনেক সময় উজু কইরা তারপর মসজিদের দিকে দৌড়ায়। কারণ কি বাজান, ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখছি কোরআনুল কারীম কিন্তু সত্য। কারণ দুনিয়ার ভিতরে একটাই কিতাব যার শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব দেখে এর ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ দুনিয়ার শিক্ষিত আমার বাবারা, এ দুনিয়া ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, বাজারে একটু চিন্তা ভাবনা কইরা দেখো, কোরআনুল কারীম নাজেল হলো প্রায় সাড়ে সাড়ে চোদ্দশো বছরের বেশি হয়ে গেল। বাজার এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, বর্তমানে ইসলামের শত্রুর অভাব নাই। বাজার কোরআনুল কারীমের ভিতরে এখনো চ্যালেঞ্জের আয়াত আছে না না? তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়াও নাই, তোমাদের সঙ্গে আমাদের কোনো মারামারি কাটাকাটিও নাই। বাজার তোমরা যারা সবাই একত্রিত হইয়া পারলে কোরআনুল কারীমের ভিতরে একটা ভুল বের করে দেখাও, যদি দেখাইতে পারো বাজান আমরাও পরিষ্কার বললাম আর নামাজ পড়ব না, রোজা রাখবো না, হজ আদায় করব না, বাজান অন্য অন্য আল্লাহর হুকুম অনুযায়ী চলবো না। কিন্তু এক কবরের যাত্রীরা যত পাণ্ডিত, যত বৈজ্ঞানিক, যত দার্শনিক, যত বুদ্ধিমান দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, বর্তমানে আছে, আজ পর্যন্ত কোরআনুল কারীমের ভিতরে কেউ ভুল বের করতে পারে না।
যদি নাই পাইরা থাকে, আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, বাজান কোরআন এবং হাদিস অনুযায়ী এক ওয়াক্ত নামাজ তুমি পড়বা, বলতে বলতে যদি অন্য ওয়াক্ত আইসা যায়, যদি কেউ এক ওয়াক্তের নামাজ আলিশামি কইরা অন্য ওয়াক্তে নিয়া কাজা কইরা পড়ো, এই অপরাধের জন্য কোরআন এবং হাদিস অনুযায়ী জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছরের মতো। কেউ যদি একটা মিথ্যা কথা বলা, একটা আমল নামায় কবিরা গুনাহ জমা হইয়া যাবে, আর একটা কবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। আখারে কেউ যদি রমজান মাসের ফরজ রোজা একটা কেউ ছাইরা দাও, বাজান ইচ্ছা কইরাই একটা রমজানের রোজার জন্যে কমপক্ষে জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে কমপক্ষে সত্তর হাজার বছরের সময়। এ কবরের যাত্রীরা, হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে, ওর জায়গা জাহান্নাম ছাড়া হবে না। আজকে যারা মুসলমান দাবি কইরা চাঁদাবাজি করো, ব্যবসার ভিতরে ধোকাবাজি কইরা নিজের সম্পদ বাড়াও, ক্ষমতার বলে অন্যর সম্পদ গুছাও, যারা ঈমান আনছেন মুসলমান দাবি করেন, এই হাদিসও কিন্তু সত্য। এই জন্য আমার বাজানদেরকে বলবো, হকুল এবাদ কাকে বলে? বাজান, একজনের তুমি টাকা জোর কইরা নিছো, শক্তির বিনিময় প্রয়োগ কইরা চাঁদাবাজি করছো, যতক্ষণ পর্যন্ত ওই পরিমাণ সম্পদ মাল বা টাকা তাকে ফেরত না দিবা, বাজান আল্লাহ রাব্বুল আলামিন যত নামাজ পড়ো, যত রোজা রাখো, যত হজ করো, যত জিকির করো, ওই যতক্ষণ পর্যন্ত ওই মাল তুমি পরিশোধ না করবা, ততক্ষণ পর্যন্ত তোমার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। আল্লাহ রসুল বলেন, ঘুষ দেউন্যা ঘুষ নেউন্যা দোনোজন জাহান্নামী। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দেন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যারা ঈমান আনছে, আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, কোরআন এবং হাদিসকে বিশ্বাস করে, হুঁশ থাকতে জীবন থাকতে আল্লাহর ফজল করবে, তারা হারামের কাছেও যায় না।
আর এক শ্রেণী আমার বাজানরা আছে, দু কিস্তি পর নেহাদানকে চেরা যায়। বাজান, দুনিয়া এবং আখেরাতের সম্পর্ক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাজুররাতাইন, দুই সতীনের মতো। দুই সতীন একত্রে যেরকম একসঙ্গে খুশি রাখা যায় না, ঠিক এইভাবে আখেরাত এবং দুনিয়া একত্রে খুশি রাখা যায় না। কেউ যদি আখেরাতকে খুশি করো দুনিয়া বেজার হবেই হবে, আবার কেউ যদি দুনিয়াকে আখেরাতকে খুশি করো দুনিয়া বেজার হবে। ওদিকে দুনিয়া খুশি করলে আখেরাত বেজার হবে, দোনাটা একত্রে খুশি রাখা যায় না। এক শ্রেণী আমার বাজানরা মসজিদের নামাজ পড়ে আমার মালিককে খুশি রাখার জন্যে, আবার মসজিদ থেকে নামার পরে দুনিয়ামুখী মানব রচিত তন্ত্র মন্ত্র রাজনীতি। বাজান, এই বর্তমানে বাংলাদেশে যে প্রচলিত গণতন্ত্র চলছে, এর পূর্বক্তা হইল প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বুঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। জোরে বলি নাউজুবিল্লাহ। আর আমরা যারা মুসলমান আমরা বলি by the Allah, for the Allah, of the Allah. সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমার আল্লাহ। আইন দেওয়ার মালিক, রেজেক দেওয়ার মালিক, বাসই না মারই না মালিক। আর বর্তমানে প্রচলিত গণতন্ত্র সমস্ত মালিক নাকি জনগণ। ওদিকে নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, আবার এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য সেই দলের সঙ্গে জড়াইয়া দল করে। জোরে বলেন কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আমার মালিক বলেন অজতানিবু তাগুত, তোমরা তাগুতকে অস্বীকার করো, তাগুত থেকে বাইচা থাকো। তাগুত কাকে বলে? মানব রচিত তন্ত্র মন্ত্র বড় তাগুদের ভিতরে একটা বড় তাগুত। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? আমার মালিক বলেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য নীতি আদর্শ তার নাম হলো ইসলাম। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মালিক ওই সত্য কালামের ভিতরে বলেন ওমা ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ উলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না, ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। আমার উপর কেউ রাগ কইরো না বাজান, কারণ তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। আমরা যারা ওলামায়ে কেরাম শুধু কোরআন এবং হাদিস অনুযায়ী তোমাদেরকে শুনাই, কে মানবা কে মানবা না তা জানি না। এক শ্রেণী বর্তমানে রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর নীতি আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করে না, আছে না নাই? আমি আমার বাজানদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? তিনি রাষ্ট্র পরিচালনা করছেন কি করে নাই? সাহাবায়ে কেরামরা রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? আরে তারা কি রাষ্ট্র চালাইছে কি চালায় নাই? তাইলে তুমি নায়েব আল্লাহর হাবিবের দাবি কইরা মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূল তোমাদের কাছে যাহা কিছু নিয়া গেছে গেছেন, যাহা কিছু নিয়া পুরাপুরি তোমরা আঁকড়াইয়া ধরো, যার থেকে নিষেধ করে পুরাপুরি তার থেকে ফেরো। জোরে বলেন কথা ঠিক কিনা? যারা নাকি বাজান একটা মানে একটা মানে না, আমি সেই বাজানদেরকে বলবো উদখুলু ফিস-সিলমি কাফা, দিন কিন্তু পরিপূর্ণ, দিনের ভিতরে পুরা ঢোকা লাগবে। এই হুকুম কিন্তু আল্লাহর। বাজান এই রাজনীতি পথ যে পিচ্ছিল এবং কাঁটাযুক্ত, বড় ভয়াবহ। হারে এই পথে চললে অনেক সময় মাইরের ভয় থাকে, কেসেরও ভয় থাকে, গালাগালিরও কোনো শেষ নাই, সুযোগ পাইলে মারতেও চায়। তারপরে এই পথ কেন ধরা? আল্লাহর হুকুম পালন করার জন্যে। বাজার আপনাদের দোয়া আল্লাহর রহমতে আর্থিক দিক থেকে বাবা দাদা এর পুরুষ পূর্ব থেকে আল্লাহর রহমতে অনেক সচ্ছল আমাদেরকে রাখছেন। আল্লাহর ফজলে আর্থিক দিক থেকে কোনো সময় আল্লাহর ফজলে অসুবিধা ছিল না, সম্মানও কিন্তু কম না।